রোযা অবস্থায় কোনো ব্যক্তির কানের মধ্যে যদি পানি চলে যায় বা কোনো ব্যক্তি রোযা রাখা অবস্থায় কানের ভিতরে ঔষধ দেয়, এর দ্বারা কি তার রোজার কোনো ক্ষতি হবে কি না? কানের ভিতরে কোনো কারণে যদি রোযা অবস্থায় পানি চলে যায়, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। মুফতিয়ানে কেরাম এ বিষয়ে সকলেই একমত। তবে কানের ভিতরে ঔষধ দেওয়ার কারণে রোযা ভাঙবে কিনা এ ব্যাপারে মতনৈক্য রয়েছে। পূর্ববর্তী ফোকাহায়ে কেরাম তাদের মত ছিল যে কানের ভিতরে ঔষধ দিলে রোযা ভেঙে যাবে, কারণ তাদের ধারণা ছিল কানের সাথে মস্তিষ্কের সরাসরি কানেকশন আছে, যার ফলে কানের মধ্য থেকে যে কোনো জিনিস সরাসরি মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে যায়, যার ফলে রোযা ভেঙে যায়। কিন্তু পরবর্তীতে বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছেন যে কানের সাথে মস্তিষ্কের সরাসরি কোনো লিঙ্ক বা কানেকশন নেই, যার ফলে কোনো জিনিস সরাসরি কান দিয়ে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায় না। আর এই কথার উপর ভিত্তি করে পরবর্তী ফোকাহায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম ফতোয়া দিয়েছেন যে রোযা অবস্থায় কোনো ব্যক্তি যদি কানের ভিতরে ঔষধ দেয় তাহলে তার রোযা ভাঙবে না।